দীনবন্ধু করুণাসিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণায়
দীনবন্ধু করুণাসিন্ধু জগৎপতে গোপীশ গোকান্ত রাধাকান্ত নমস্তে। দেবায় গোপায়
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমস্তে।
জগতে কৃষ্ণ
প্রত্যেকে এখন করে ফুল নাও,
ওকে জবা ফুল রাখবো আমার জন্য একটা, ঠিক আছে?
লাল ফুল এখন না,
এ ওর একটু ডাক দেও না।
কারে? এই মেয়েটা?
হুম।
এ
হাতে করো।
শোন শোন শোন।
নম গণেশ সর্ব শূল স্থানেয় গজেন্দ্র মদন লম্বোদর গজানন সুন্দর শুভাকর গন্ধশৈল সিদ্ধিগণপতি
নম গণেশ। এটা একটু ধরবি আমাদের দিকে। ওই সামনে যা, সামনে যা, আমাদের দিকে।
বাদে নম একদন্ত মহাকায় বিঘ্ন নাশায় সর্বকার্যেষু। আবার নাও বেলে বাতাস দা ফুল। তুমি শুনতে পাচ্ছ না?
না, এইবার জোরে শুনবে, এবার শুনতে পারছি।
নম বাশিক্ষক মালিকম ভুজা শ্রী নবী জাম্ব সম্বায় পদ্মাধীয়ং শ্রীয়ং তৈলক্য মাতর গৌরবর্ণ দেভুজ কুল পঞ্চানন ডাকঘর ক্ষেত্রে বসান বিষাদ্য বিশ্ববীজ লিখিল ভয়াহার পঞ্চবক্তর শিবায় নম। নিজের মত থেকে ছ তারপর দাও ঘটে।
আমি এই ফুলগুলো নিয়ে যাও। আমি
এবার মোট করে লাল সাদা সব রকম মিলিয়ে
ওকে বেলপাতা দিবা, লাল ফুল দিবা আমায়।
দাও। এইবারে একবারে এবার ফুল, এবার এদিকে দাও, এদিকে দাও, হ্যাঁ এদিকে দাও, দাও। আর কারো নেই তো ফুল? ফুল লাগবে?
সব রকম নিয়ে যাও। নম আস্তে করছে মনের মাতা ভগ্নী বার্ষিকতা জরৎকার মনের পত্নী মনসা দেবী নমস্তে নম। আস্তে করছে মনের মাতা অগ্নি বার্ষিকতা জরৎকার মনের পত্নী মনসা দেবী নমস্তে নম। আস্তে করছে মনের মাতা ভগ্নী বাসুকী তথা জরৎকার মনের পত্নী মনসা দেবী নমস্তে। আমি যখন বলবো তখন ফুলটা দেবো, ফুলটাকে বাবাতে নাও। এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ঐং রিং শ্রী অষ্টনাগ ভৈরব মনসা দেব্যায় নমস্তে। ফুলটা নিজের মস্তকে ছও, অন্য দিকে বাবাতে এইভাবে চলে যাও, আর লাগবে না। না, হাত করো। নম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী জগৎ পূজিত মায়াদেবী ভক্তি তো মুক্তি লক্ষণ। সবাই গড়ে প্রণাম করো। মন্ত্র আছে। নম সর্বমঙ্গলে মঙ্গল শিবে সর্বর্থ সাধিকে করুণত্তা মকে গৌরী নারায়ণী নমস্তে। তার মায়ের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নাও। বাবা মন্দিরে চলো। পা দিবে না, পা দিবে না, পা দিবে না, পা দিবে না। ঠাকুর সামনে দেবো, সামনে যেতে কারো পা দিবে না।
এই নাও।
বন্ধুরা, আজকে চলে এসেছি লাইভে। আজকে মনসা পুজো দিতে এসেছি, সেটাই লাইভ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করো। পুজো দিচ্ছিলাম তো ওই জন্য সবার প্রথমে আসতে পারিনি, পুজোটাই আগে দেখালাম। দেখুন আমরা সব গ্রামের বধূরা মিলে সব পুজোর, এই যে আমাদের পুজো হয় এই বটতলাটায়।
না না বসে নিয়ে যাবে।
এই গোল্লা, আজকের লাইভটি এখানে শেষ করছি, এরপরে বাড়ি ফিরে যাব। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।